ইলেকশানে জেতার আগে নেতারা না অনেক কিছু কমিটমেন্ট দেয়, কিন্তু সেই কমিটমেন্ট রাখে না, আর ইলেকশন মেটার পরে সেই কমিটমেন্টকে তারা ভুলে যায়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ইলেকশানে জেতার পরে একটা কমিটমেন্ট দিচ্ছে যে ইউএসএ স্ট্র্যাটেজিক রিজার্ভে বিটকয়েনকে স্টোর করা হবে। তো এই ব্যাপারটাতে ফোকাস করা হচ্ছে আজকের ভিডিওতে। সেটা থেকে আমি বলবো যে crypto ইনভেস্টমেন্টে বা মানুষের crypto তে ইনভেস্ট করাটা কতটা উচিত কতটা উচিত নয় সেটার উপরে কতটা এফেক্ট ফেলবে এই ডিসিশানটা ডোনাল্ড ট্রাম্পের। তো সেটায় ঢোকার আগে তোমাদেরকে একটু ছোট্ট করে বলি যে স্ট্র্যাটেজিক রিজার্ভটা কী। তা স্ট্র্যাটেজিক রিজার্ভ হচ্ছে একটা দেশের, প্রত্যেকটা দেশের থাকে, ঠিক আছে। যেমন আমাদের দেশের আছে, আমাদের দেশের সেই রিজার্ভের মধ্যে গোল্ড আছে, সিলভার আছে, তারপরে বলতে পারো অন্যান্য দেশের কারেন্সি যেমন ইউএস ডলার থেকে শুরু করে সব কিছু রিজার্ভ করা থাকে। ইভেন এমন এমন কিছু জিনিস থাকে যেগুলো তোমরা হুট করে ভাবতে পারবে না, যেমন চাল, ডাল, গম, তেল, এইগুলোকেও কিন্তু রিজার্ভে রাখা হয়। এবার সেটা কেন রাখা হয়? কেন রাখা হয় কি, ধরো হঠাৎ করে তেলের প্রাইস দেড়শো টাকা অ্যাপ্রক্স চলে যাচ্ছে মার্কেটের ভ্যালু, তো সেটাকে তো গভর্নমেন্ট যদি ওটাকে অ্যালাউ করে তাহলে তো দেশের মানুষ মেনে নেবে না। তখন কি করে গভর্নমেন্ট ওখান থেকে রিলিজ করে, ওই রিজার্ভ থেকে, ওই স্টোরেজ থেকে রিলিজ করে প্রাইসটাকে ব্যালেন্স করার চেষ্টা করে, নাহলে মানুষ খেপে যাবে স্বাভাবিক। ধরো আজকে একশো টাকা অ্যাপ্রক্সে তেল যাচ্ছে, একশো টাকার ওপরে, সেটা যদি হঠাৎ করে দেড়শো টাকা হয়ে যায়, মানে রাশিয়া যদি তেলের দাম বাড়িয়ে দেয়, তখন আমরা কী করবো? তখন আমরা তো খেপে যাবো স্বাভাবিক গভর্নমেন্টের ওপর যে তোমরা ফেক প্রমিসেস দিয়েছিলে, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। তো সেই জন্য এইগুলো স্টোরে রাখতে হয়। তো ইউএস, ইউনাইটেড স্টেটস, এটা এমনই একটা দেশ যার উপরে যারা মানে ওরা যা করবে তার উপর ডিপেন্ড করে গোটা পৃথিবীর ট্রেন্ড চলে, ঠিক আছে। তো এরা এমন একটা ডিসিশান নিচ্ছে যেটা গোটা পৃথিবীকে না শেক করে দিয়েছে। দেখো, এরকম একটা স্টেপ কিছুদিন আগে চায়না নিয়েছিল। চায়না কী করেছিল, bitcoin মাইনিং থেকে বিটকয়েনকে স্টোর করা থেকে অনেক কিছু করছিল, তারপর ওটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তারপরে হঠাৎ আজকে ডোনাল্ড ট্রাম্প বলছে যে বিটকয়েনকে তারা স্ট্র্যাটেজিক রিজার্ভে আনবে, স্টোর করবে। আচ্ছা, ভেরি নাইস, স্টোর করবে, রিজার্ভে রাখবে, কেন রাখবে? অবশ্যই সেখানে মানে বিটকয়েনের মধ্যে তারা প্রমিসিং কিছু ফ্যাক্টর দেখতে পেয়েছে, নাহলে ইউএস গভর্নমেন্ট এটাকে স্টোর করবে ন্যাশনাল রিজার্ভে, সেটা খুব একটা খুব একটা ইজি ব্যাপার নয়, তাই না? তো সেটার পিছনে কারণ আছে। এবার দেখো কেন স্টোর করবে। সবথেকে বড় কারণ যেটা উঠে আসছে, বলছে যে টোয়েন্টি ওয়ান বিলিয়ন ডলারের bitcoin তোমার স্ক্যামারদের কাছ থেকে কালেক্ট করে রাখা আছে গভর্নমেন্টের হাতে। মানে ইউএসএতে প্রচুর লোক আছে যারা স্ক্যাম করে, বিটকয়েনকে নিজেরা মাইনিং করার চেষ্টা করে, অনেকভাবে চুরি চামারি করে নিজের কাছে bitcoin রেখে দিয়েছে। তো সেটার যে ভ্যালু সেটা টোয়েন্টি ওয়ান বিলিয়ন, সেইটাকে এনে জড়ো করবে এক জায়গায়। এবার আরও তো স্ক্যামার নতুন নতুন রোজ আসবে, যেহেতু বিটকয়েনের দাম বাড়ছে, ট্রেন্ডে চলছে, তো হবেই, তো সেখান থেকেও আনবে। ইভেন যেটা সবথেকে বড় শকিং কথাবার্তা সেটা শুনলাম যে সোনা বেচে করবে, সেটা গোল্ড বিক্রি করে সেই পয়সা দিয়ে bitcoin কেনা হবে।
তোমাদের শুনে মনে হচ্ছে নাকি এটা একটু বেশি হাই রিস্ক মুভ হয়ে যাচ্ছে? দেখো, রিসেন্টলি সোনার প্রাইস কোথা থেকে কোথায় গেছে তোমরা সবাই জানো। ফিফটি থাউজেন্ড অ্যাপ্রক্স ছিল কিছু বছর আগে, সেখান থেকে আজকে সেভেন্টি ফাইভ প্লাস কি এইটির নিচে এই জায়গায় ঘোরাফেরা করছে। অনেকে বলছে এটা এক লাখ ঠেকে যাবে। তো এই প্রাইসটাকে মেনটেন করার জন্য বা ফেলার জন্য হয়তো এরকম একটা স্টেপ ইউএস গভর্নমেন্ট নিতে চলেছে, নিতে পারে, চান্সেস খুব হাই যে ইউএস গভর্নমেন্ট গোল্ড বিক্রি করে, গোল্ডকে রিলিজ করে তাদের রিজার্ভ থেকে ওই টাকা দিয়ে bitcoin তুলবে। কারণ দেখো, আজকে গোল্ড সেভেন্টি এইটটিকে যাচ্ছে, সত্তর আশি হাজার, কালকে দশ বছর পরে ধরে নাও, দশ বছর পরে গোল্ড কত যাবে? খুব বেশি হলে এক লাখ থেকে এক লাখ কুড়ি। কিন্তু আজ থেকে চার থেকে পাঁচটা বছর বাদে যে bitcoin এক লাখ ডলার থেকে দু লাখ ডলারে যাবে না তার কোনো গ্যারেন্টি নেই। আর bitcoin বা যে কোনো crypto Currency অনেকটা হলেও হাইপে চলে, এই মুহূর্তে হাইপে চলে। তো যেভাবে ইউএস গভর্নমেন্ট এটা হাইপটা বাড়াচ্ছে, তো আমার তো মনে হয় যে এটার দাম বাড়তে বাধ্য। আর বড় বড় কোম্পানি যেমন বলতে পারো টেসলা, ব্ল্যাক রক, ব্ল্যাক রকের ব্যাপারটা হয়তো অনেকে জানো না, ওটা one of the greatest company বলতে পারো, সব থেকে বড় কোম্পানির মধ্যে একটা পড়ে। তো এরা bitcoin এর উপরে ইনভেস্ট করে রেখেছে প্রচুর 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 টাকা। তো এরা যখন ইনভেস্ট করে রেখেছে তার মানে কিছু তো কারণ আছে। আর তোমাকে বলি, ট্রাম্প এমনই একটা পার্সোনালিটি যে অনেক দূর অবধি দেখতে পারে। ও ইকোনমিস্ট, তো ও অনেক দূর অবধি তো দেখতে পাবেই, স্বাভাবিক। তো ও দেখতে পাচ্ছে যে আগামী দিনটাকে যদি গ্রিপে আনতে হয়, আগামী দিনের ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশান, ব্যবসা বাণিজ্য, ইকোনমিকে যদি নিজের গ্রিপে রাখতে হয় ইউএসকে, তাহলে পরের যুগের যে কারেন্সি হতে চলেছে, যে পাওয়ারফুল হতে চলেছে, তাকে নিজের কাছে হোল্ড করে নাও। এই স্ট্র্যাটেজিতে পরিষ্কার চলছে ডোনাল্ড ট্রাম্প। এবার আমি তোমাদের বলি, তোমাদের এখন মনে হতে পারে ডোনাল্ড ট্রাম্প এটা রিস্ক নিচ্ছে, এটা ফ্লপ হয়ে যাচ্ছে, ফ্লপ হওয়ার চান্সেসও আছে, মানছি, তোমাদের এটা ধারণা আসতে পারে। বাট আমি বলবো যে পুরো পৃথিবী না এখনও ইউএস যা করে তাকেই ফলো করে। আজ ইউএসকে ওরা সবাই প্রোটেস্ট করবে, বলবে ইউএস ভুল করছে, কাল দেখবে ইউএস যেটা করেছে সেটাই করবে, এটা গ্যারেন্টেড। কারণ ইউএসের কাছে যে পাওয়ারটা আছে সেটা কারোর কাছে নেই। ইউএসের কাছে সবথেকে বড় বড় কোম্পানিজ আছে এই মুহূর্তে, Google, Amazon, Facebook, Twitter, Instagram, যারা ওয়ার্ল্ডকে চালাচ্ছে, the social media. সেই সোশ্যাল মিডিয়ার ফুল পাওয়ার আছে কার কাছে? ইউএসের কাছে। তো এদেরকে টলানো এই মুহূর্তে অন্য কোনো দেশের দ্বারা সম্ভব হবে না, কেউ পারবে না এই মুহূর্তে। তো এটা চেঞ্জ করতে বা এই ট্রেন্ডটাকে ভাঙতে এখনও দশ বছর পনেরো বছর তো মিনিমাম লাগবেই, মানে লাগবেই যদি কেউ এরকম কি বলবো ইনিশিয়েটিভ নিয়ে কাজ করে। তো এই যে এত কিছু হচ্ছে, এইগুলো থেকে আমরা আমরা কি শিখবো? মানে আম পাবলিক, ইন্ডিয়ার আম পাবলিক বা বাংলাদেশের যারা ভিউয়ার আছে, তোমরা কি শিখবে? একটা সিম্পল জিনিস, যে crypto crypto currency stability gain করছে।
খুব বড় একটা মিস করে যাবে যদি এই মুহূর্ত থেকে crypto কে একটা অ্যাসেট ক্লাস না ভাবতে থাকো, ভাবতে পারো। ডোনাল্ড ট্রাম্পের মতো একটা মানুষ যে এই মুহূর্তে গোল্ডকে অ্যাসেট ক্লাস থেকে নামিয়ে দিয়ে, দেশের গোল্ডকে, নিজের নয়, দেশের গোল্ডকে অ্যাসেট ক্লাস থেকে নামিয়ে দিয়ে crypto তে ইনভেস্ট করছে, bitcoin ইনভেস্ট করছে, সে কিন্তু বোকা না। সে কিন্তু অবভিয়াসলি কিছু না কিছু বুঝেছে, কোনো না কোনো রক্তের গন্ধ পেয়েছে, তাই ওখানে গেছে। তো স্বাভাবিক আমাদেরও এটা বোঝা উচিত যে আমরা যেভাবে চলছি তাল তাল মিলিয়ে আমাদের দেশের সাথে, সেভাবে চললে আমাদের দেশের সাথে হয়তো আমরা স্টেবল থাকতে পারবো, কিন্তু যে ব্যারিয়ারটা আছে না সামনে আমাদের, ফিনান্সিয়াল ব্যারিয়ারটা, যে গিট পড়ে যাওয়াটা, সেটাকে যদি ব্রেক করতে চাও তাহলে আউট অফ the box চিন্তা ভাবনা করা শুরু করতে হবে। আবার বলছি, এই সব ভিডিও তার জন্য নয় যে রাতারাতি ten x twenty x profit নেওয়ার জন্য crypto তে আসছো, অবভিয়াসলি তোমাদের জন্য এটা না। এটা লং টার্ম বুঝে শুনে ইনভেস্ট করে সেখান থেকে একটা প্রপার অ্যাসেট তৈরি করার প্ল্যান যাদের আছে তাদের জন্য এই ধরনের ইনফরমেশান। অবভিয়াসলি আমি স্টাডি করে তোমাদেরকে বলছি, আর আমি চাইবো যে তোমরাও স্টাডি করো। অবভিয়াসলি স্টাডি না করে নিজের পয়সাকে কোথাও ঢোকানোটা, লাগিয়ে রাখাটা, ফেলে রাখাটা আমি প্রেফার করবো না। তো অবভিয়াসলি পড়ো, রিসার্চ করো যে মার্কেট কার ওপর ডিপেন্ডেন্ট, কীভাবে চলছে। এই যেমন তোমাদেরকে একটা ইনফরমেশান দিলাম, তো এরকম ইনফরমেশান রোজ কিছু না কিছু জায়গা থেকে আসে। তো ফলো করো টুইটারে, যারা বড় বড় পার্সোনালিটিস আছে তারা কি বলছে, তারা কি চাইছে, সেটার উপর ডিপেন্ড করে অনেক কিছু মুভমেন্ট আসতে পারে। তো সেই জন্য আমি বলবো যে এইবার crypto তে বা crypto জিনিসটাকে সিরিয়াসলি নেওয়ার সময় চলে এসেছে। আবার বললাম, সিরিয়াসলি মানে এটা নয় যে আজকে দশ টাকা লাগিয়ে কালকে একশো টাকা প্রফিট করবো ওটা থেকে, এরম নয়। গ্র্যাজুয়ালি টুক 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 করে একটা ইনভেস্টমেন্ট, একটা অ্যাসেট ক্লাস তৈরি করার সময় চলে এসেছে। তো এটাই বলার ছিল। ইন্ডিয়া জানি না কবে এই স্টেপটা বা এই ধরনের স্টেপ নেওয়ার প্ল্যান নেবে বা crypto ট্রানজাকশানেতে যে ট্যাক্সটা আছে সেটাকে রিডিউস করবে, আমাদের সুবিধা হবে। তো সেটাই এখন দেখার, কখন কি হয়, কবে কি হয়। অ্যান্ড that's it, এটুকুই বলার ছিল এই ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। এ ধরনের ইনফরমেশান বা রিসার্চ রিলেটেড কাজকর্ম নিয়ে আসবো আরও, সাবস্ক্রাইব করে রাখো, অনেক দূর যেতে হবে। বাই।